সুপ্রিয় দর্শক, সিলেট জেলার পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুনের বিদায় উপলক্ষে তার সহকর্মী এবং পুলিশের বিভিন্ন শ্রেণীর কর্মকর্তাগণ তাকে খুব সুন্দরভাবে একটি নান্দনিক সংবর্ধনায়, একটি উষ্ণ সংবর্ধনার মাধ্যমে তাকে বিদায় জানাচ্ছেন। আপনারা এই ভিডিওটি দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। প্রিয় দর্শক, আব্দুল্লাহ আল মামুন একজন দক্ষ এবং মানবিক পুলিশ সুপার ছিলেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।